অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণালমদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। তব হি দ্বৈতদাসে সত্যসূর্য প্রকাশে জগতি দুরিতনাশে প্রদ্যতে চিদ্বিলাসে বয়মনুগত ভৃত্যः পাদপদ্মং প্রপন্না অনুদিনমনুকম্পাং প্রার্থয়াম নগণ্যা। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন জগৎগুরু শ্রীকৃষ্ণ চৈতন্য আমনায় নবমধস্থান শ্রী রূপানুপ্রবর শ্রী শ্রী বিনোদ বৈভব সরস্বতী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদ অনুকম্পিত দশম অধস্তন আচার্য বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের অনুকম্পিত শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ মহামহোপদেশক সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আমরা যে বিষয়ে পড়ছি লোকশিক্ষক, লোকশিক্ষক শ্রীল বাবাজী মহারাজ।
শ্রীল বাবাজী মহারাজ তাঁর দুই চরণ বিশেষভাবে কাপড় দিয়ে জড়িয়ে নিয়েছেন, সর্বাঙ্গ ঢেকে বসে আছেন এবং বলছেন, লোকগুলি সব আসে অন্য মতলবে, আমার পায়ের ধুলা নিতে আসে। আমি বলি, আমি তো বৈষ্ণব নই, যারা পায়ের ধুলো দিতে যায়, দেওয়ার জন্য বসে আছে, পায়ের ধুলা দেওয়ার জন্য পা বাড়িয়ে রেখেছে, সেই সব বৈষ্ণবদের পাড়ায় গেলেই তো তারা অনেক পায়ের ধুলা পাবে। তার কিছুক্ষণ পরেই বাবাজি মহারাজ যখন বললেন এই কথা, তার সেবক আছেন তার সামনে, তার কিছুক্ষণ পরেই অনামক একজন ভট্টাচার্য তার সঙ্গীকে নিয়ে বৃন্দাবনাদি ধাম সব দর্শন করে বাবাজি মহারাজের কাছে এসে বললেন, আপনি আমার গুরুদেব, আমাকে কৃপা করুন। বাবাজি মহারাজ বললেন, আমার কাছে রসগোল্লা, সন্দেশ, লুচি, পুরি, টাকা পয়সা, মিষ্টি কথা কিছুই নাই, আমি কি দিয়ে কৃপা করব? এমনিতেই আমাদের গুরুবর্গগণ, এই যে আমরা হঠাৎ হঠাৎ সব ধামে যাওয়ার অভিনয় করি, বিশেষ করে বৃন্দাবন, সেইগুলির অনুমোদন দেন নাই। এটাই দেখা যায়, সেগুলির অনুমোদন দেন নাই। কেউ প্রমাণস্বরূপ বলতে পারবেন এরকম হুটহাট করে ধামে যাওয়া আমাদের গুরুবর্গের নির্দেশের বাইরে, তারা চাননি? কেউ প্রমাণ দিতে পারবেন এই কথার? কেউ প্রমাণ দিতে পারবেন যে গুরুবর্গ আমাদের এই যে হুটহাট করে বৃন্দাবন যাওয়া বা বৃন্দাবনে গিয়ে বিভিন্ন সঙ্গ আদি করা, এইগুলি একদম, এগুলি ভজনের প্রতিকূল? সে আবার কি, ধামে যাওয়া ভজনের প্রতিকূল, বা সেখানে গিয়ে পার্মানেন্টলি বাস করা স্থায়ীভাবে? প্রথম কথা হচ্ছে, বাবাজি মহারাজের কাছ থেকেই আমরা শুনেছি ত্রিশ বছর শ্রী বৃন্দাবন ধামে থেকে সেখানে ভজন করেছেন। শ্রীল মধুসূদন দাস বাবাজি মহারাজের শিষ্য শ্রী উদ্ধব দাস বাবাজি মহারাজ, তাঁর কাছে বেশ নিয়েছেন শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ, তাঁর শিষ্য শ্রী ভাগবত দাস বাবাজি মহারাজ, তার কাছ থেকে বেশ নিয়েছেন আমাদের শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। তিনি সেখানে ছিলেন তিরিশ বছর ব্রজের ত্রিশ বছর ব্রজের বিভিন্ন স্থানে ছিলেন। তিনি পরমহংস মহাবৈষ্ণব। আমাদের শিক্ষার জন্য, লোক শিক্ষার জন্য প্রভুপাদ যখন বাবাজি মহারাজের সঙ্গে কথা বলেছেন, তাঁর ত্রিশ বছরের ব্রজবাস, সেখানকার ভজন এবং সেখানকার অন্যান্য বসবাসকারী ব্যক্তিদের কথা প্রভুপাদ জিজ্ঞেস করলেন, অনেকের নাম ধরে ধরে জিজ্ঞেস করলেন যে এই যে এনার খুব নাম আছে, এনাকে ভজনানন্দী বলা হয়, এনাকে খুব ব্রজবাসী হিসেবে অনেকে সম্মান করেন, নাম শুনেছি। বাবাজি মহারাজ হেসে বললেন, সব নকল, সব ধামে থেকে ধামে থাকার অভিনয় করে ধাম ভোগ এবং ধামবাসী হিসাবে লোকের কাছে প্রতিষ্ঠা পাওয়ার ইচ্ছা, প্রকৃত ভজন প্রায় নেই। এই জন্য বাবাজি মহারাজ বললেন সব নকল। সেখানে একটা বোঝা যাচ্ছে। এখন বাবাজি মহারাজের সময়ে যখন এইরকম অবস্থা, এখনও তাই হবে। সুপ্রসিদ্ধ ধাম বৃন্দাবন, সেখানে তো অনেকেই যেতে চাইবেন, কিন্তু শুদ্ধভাবে ভজন করছেন, ধামের প্রকৃত রূপ স্বরূপ জানেন, সেইভাবে ধামের স্বরূপ জেনে অপ্রাকৃত ধামে বাস করেন, এইরকম ভজনানন্দের সংখ্যা খুব কম এখনো হবে। শ্রীল প্রভুপাদের হরিকথামৃতে দ্বিতীয় প্রবাহে চৌষট্টি পৃষ্ঠায় এই কথা আছে। প্রভুপাদ বলেছেন, কৃষ্ণ ভক্তের পূজা ছেড়ে ব্রজবাস প্রভৃতির ছলনা দেহটা লয়ে গিয়ে কৃষ্ণকে ভোগ করবার চেষ্টা।
প্রকৃত শুদ্ধ ভক্ত তাঁর আনুগত্যে, তাঁর সেবা করে, তাঁর সঙ্গ করে, তাঁর আনুগত্যে ভজন করা উচিত। সেই সব ত্যাগ করে ব্রজবাস প্রভৃতি ছলনা, কিছুদিন গিয়েও ব্রজবাস হয়, আবার স্থায়ীভাবেও ব্রজে বাস হয়। এইটাকে প্রভুপাদ বলেছেন দেহটা লয়ে গিয়ে কৃষ্ণকে ভোগ করার চেষ্টা। কত বড় কথা! দেহটা আমাদের এই যে প্রাকৃত দেহে এখনো আমি বুদ্ধি আছে, প্রাকৃত দেহে আমি বুদ্ধি নিয়ে কি আর নিত্যধামে যাওয়া যায়? বাসে, ট্রেনে, রিক্সায় চড়ে কি আর নিত্যধামে যাওয়া যায়? এইভাবে গেলে যখন দেহে আমি বুদ্ধি এবং ধামে প্রাকৃত বুদ্ধি, অর্থাৎ ধাম এই জগতেরই অংশ, ওই রাজ্যের ওই শহরের পাশে ওইখানে ধাম, এরকম ধারণা আমাদের। সেখানেও ঘর বাড়ি আছে, বিভিন্ন লোকজন আছে, রিক্সা চলে, ব্যবসা আছে, এই ধরনের ধারণা। আমাদের কি অপ্রাকৃত ধাম সম্বন্ধে এখনো অপ্রাকৃত ধামের দর্শন এসেছে? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন শ্রী নবদ্বীপ ধাম মাহাত্মা পরিক্রমা খণ্ডে যে আমরা ধামে গেলেও শ্রীধামের প্রকৃত স্বরূপ বুঝতে পারি না, ধামে আমাদের যাওয়াই হয় না, ওই প্রাকৃত অর্থে সেখানে যাওয়া হয়। সেখানে মায়াদেবী আমাদের চোখের উপর জাল বিস্তার করেছেন, এইভাবেই ঠাকুর মহাশয় লিখেছেন, জাল বিস্তার করেছেন। তার ফলে আমরা কেউ ধামের প্রকৃত স্বরূপ দর্শন করতে পারি না। যেদিন আমাদের উৎকণ্ঠা হবে এবং শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য করব, সেই দিন এই প্রৌঢ়া মায়া, পোড়ামা, যিনি এখন শ্রী নবদ্বীপে অবস্থান করেন, তিনি আমাদের চোখের উপর থেকে যে জাল ছড়িয়েছেন সেইটি সরিয়ে নেবেন, তখন ধামের অপ্রাকৃত রূপ দেখতে পাব। তখন আর এই সাধারণ মাটি, ঘর, বাতাস, লোকজন, যবন বাস করে, এইসব আমরা দেখব না। তখন অপ্রাকৃত ধাম দেখতে পাবো। অপ্রাকৃত ধাম দর্শন হলে অপ্রাকৃত ধামের যে নিত্য অধিবাসী আছেন তাদেরও দেখা হবে। ঈশান ঠাকুরের সঙ্গে দেখা হবে, শচীমার শ্রীচরণ দর্শন হবে, শ্রী জগন্নাথ মিশ্রের চরণ দর্শন হবে, শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া দেবী, বিষ্ণুপ্রিয়া দেবী, অধোক্ষজ বিষ্ণু বিগ্রহ এনাদের দর্শন হবে, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, সীতা দেবী, গদাধর পণ্ডিত, শ্রীবাস ঠাকুর, মালিনী দেবী, নারায়ণী দেবী, এনাদের সবার দর্শন হবে। সপার্ষদ গুরুবর্গ এখানে থাকেন, যেখানে থাকেন সেই জন্য সেই স্থানটিকে বলা হয় যোগপীঠ। যোগপীঠে সবাই রয়েছেন। তখন শ্রীধামের দর্শন হবে। এখন দেহটা নিয়ে গিয়ে ছুটি নিয়ে প্রাকৃত দেহের ভাব যখন যায়নি, তখন অপ্রাকৃত ধামের প্রতি প্রাকৃত বুদ্ধিও যায়নি। যতক্ষণ আমি দেহটাকেই আমি এবং মনের ইচ্ছাটাই আমার ইচ্ছা মনে করছি, ততক্ষণ তো আত্মদর্শনই হয়নি। যখন নিজেকেই আত্ম নিজের সম্বন্ধেই আত্মদর্শন হয়নি, তখন ভগবানের যে ধাম, ভগবানের যে নিত্যধাম, সেই অপ্রাকৃত ধামের দর্শন হবে না। এটা তো স্বাভাবিক। আগে তো নিজেকে জানা হবে, আগে আত্মদর্শন হবে। সেই জন্যই আমাদের সব অনর্থ মুক্তির জন্য আমরা এই শ্রবণ কীর্তনের প্রচেষ্টা করছি। কোনো না কোনো দিন, কোনো না কোনো জন্মে গুরুবর্গগণ প্রসন্ন হয়ে আমাদেরকে অপ্রাকৃত দর্শন দেবেন। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই দেহটা নিয়ে গিয়ে ব্রজবাস ইত্যাদি করার ছলনা, কিছুদিন, এক মাস, কয়েক মাস বা একদম স্থায়ীভাবে, এইটি কৃষ্ণকে ভোগ করবার চেষ্টা। কৃষ্ণ, কৃষ্ণধাম, সেখানে গিয়ে আবার অনেক সময় আমরা দেখি এইখানে এই লীলা হয়েছিল ইত্যাদি। নিজের সম্বন্ধে প্রাকৃত ধারণা যায়নি, ধাম সম্বন্ধে প্রাকৃত ধারণা যায়নি, অতএব কৃষ্ণ এবং কৃষ্ণ পার্ষদগণ সম্বন্ধেও প্রাকৃত ধারণা যায়নি। প্রাকৃত ধারণা নিয়ে তো আর কৃষ্ণ এবং তার পার্ষদগণের যে বিভিন্ন লীলা আদি সেইগুলি চিন্তা করা যায় না। ধামে এখানে গেলাম, খুব প্রসিদ্ধ স্থান, এইখানে কৃষ্ণের এই লীলা হয়েছিল, এসব আমরা গিয়ে শুনছি, বাড়ি এসে বলছি, কিন্তু আমাদের মধ্যে প্রাকৃত ধারণা এখনো যায়নি। আমরা এখনো কৃষ্ণকে, কৃষ্ণ পার্ষদকে, তারা যে অপ্রাকৃত এ ধারণা আসেনি। তার নাম যে অপ্রাকৃত, তার রূপ যে অপ্রাকৃত, তার পার্ষদগণ অপ্রাকৃত, তার লীলা অপ্রাকৃত, এ ধারণা আমাদের এখনো আসেনি। সুতরাং গিয়ে আমরা ভগবানের এই লীলা হয়েছিল বলে আমাদের মধ্যে যে শিহরণ উঠছে, অনেকে শিহরণ উঠে, গায়ে লোম খাড়া হয়ে যায়, কিছুক্ষণ ভাবুক হয়ে পড়েন, আবেগপ্রবণ হয়ে পড়েন, এরকম লীলা হয়েছিল, আহ, আর সেইখানে আমরা বসে আছি। এগুলিও লীলাকে ঘটনার মতো শুনে ভোগ করবার ইচ্ছা হয় না। একটা সিনেমা দেখলে সেখানেও আমরা কোনো কোনো মুহূর্ত, কোনো কোনো একটা সময় আসে, বিশেষ করে শেষের দিকে আমরা শিহরিত হয়ে পড়ি, বাপরে এই আড়াই ঘন্টায় যা সিনেমা দেখলাম, শেষ দিকে এসে একদম আবেগপ্রবণ হয়ে গেলাম। কেউ কেঁদে ওঠেন, কারো চোখে জল পড়ে, কেউ আনন্দে, কেউ আনন্দিত হয়ে পড়েন, কারোর গায়ে কাঁটা দেয়, কেউ আশ্চর্য হয়ে পড়েন। সিনেমাটি শেষ হয়ে গেলে তারপর অনেকক্ষণ সেই ঘটনার প্রভাব থাকে, কয়েকদিন ধরে সেই কথা ভাবতে পারেন। তো শিহরিত আমরা তো অনেক সময়ই হই। সিনেমা যেটি কোনো সত্য ঘটনার উপর কিছুটা মিথ্যা চড়িয়ে করা হয় বা সবটাই কাল্পনিক হয়, চরিত্র ঘটনা, সেগুলি দেখতে দেখতেও তো আমরা সেখানে ডুবে যাই সেই ভাবনায় এবং আবেগপ্রবণ তো হয়ে পড়ি। সাধারণ জগতের ঘটনাবলী, গল্প, উপন্যাস এইসবে আবেগপ্রবণ হয়ে যাওয়া বদ্ধজীব আমরা কিছুদিন ব্রজে গিয়েও কৃষ্ণের লীলা শুনে আবেগপ্রবণ হয়ে গেলাম। এইটিকেই প্রভুপাদ বলেছেন দেহটা লয়ে গিয়ে কৃষ্ণকে ভোগ করবার চেষ্টা। আর কৃষ্ণকে কোথায় ভোগ হলো?
কৃষ্ণ নামের ভোগ হতে পারে, নাম গান করে অর্থাদি প্রতিষ্ঠাদি রোজগার কেউ করতে পারেন। কৃষ্ণ রূপ কৃষ্ণ গুণ সম্বন্ধে শুনে সেই সম্বন্ধে মনের দ্বারা চিন্তা করে কৃষ্ণ ভোগ করার চেষ্টা হতে পারে, যদিও কৃষ্ণ ভোগ সম্ভব নয়, এই জন্য প্রভুপাদ বলেছেন করবার চেষ্টা। কৃষ্ণ পার্ষদরা এরকম, ওই সখাগণ এইরকম, ব্রজদেবীগণ এইরকম, এই ধারণা করে নিজেকেও তার মধ্যে প্রাকৃতভাবে রেখে কৃষ্ণের পার্ষদ, কৃষ্ণের লীলা সেই সব ভোগ করবার চেষ্টা হতে পারে। প্রভুপাদ তারপর বলছেন, কত পাপী লোক তো বৃন্দাবনে নবদ্বীপে একত্র হয়েছে, তারা ইন্দ্রিয় তর্পণের খাতিরে শুদ্ধ বৈষ্ণবের কোনো কথা বুঝতে না পেরে কেবল তাদের চরণে অপরাধী করছে। এ এক বড় কথা। শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ দুইভাবে হয়। এক হচ্ছে বিরল সংখ্যক, প্রায় পাওয়াই যায় না যে শুদ্ধ বৈষ্ণব, অর্থাৎ মধ্যম এবং উত্তম বৈষ্ণব, তাদের চরণে অপরাধ, তা তাদের তো বিশেষ পাওয়া যায় না, অপরাধ কি করে হবে? ব্রহ্মাজির সঙ্গে দেখা হলে, নারদজি, প্রহ্লাদজি, ধ্রুব মহারাজ, এনাদের সঙ্গে দেখা হলে আমরা কি করতাম? আর সত্যিকার গৌর নিত্যানন্দের প্রকৃত ভক্ত, শুদ্ধ ভক্ত, মধ্যম অধিকারী, উত্তমের তো কথাই নেই, যদি মধ্যম অধিকারী হন তাহলে আমরা কি করি? এইটা দিয়েই তো বোঝা যায় যে আমরা শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ করে ফেলছি, চিনতেই পারি না। প্রথমত সহজিয়াও একজন বৈষ্ণব, গায়ে রঙিন কাপড় পরা লোক, তিনিও বৈষ্ণব, সবই তো বৈষ্ণব আমাদের কাছে। তাহলে প্রথমত শুদ্ধ বৈষ্ণব কিভাবে ব্যবহার করতে হয় সেই কথা না জেনে আমরা শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ করি। আবার যিনি বৈষ্ণব নন তাকে বৈষ্ণব মনে করে বৈষ্ণবের সম্মান বাধ্যত দেওয়ার চেষ্টা করে শুদ্ধ বৈষ্ণবের অপরাধ হয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী হরিনাম চিন্তামণিতে সাধু নিন্দা, দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি, গুরুবজ্ঞা, এই সমস্ত বিষয় অপরাধগুলি, নামাপরাধগুলি বিস্তারে বলেছেন। সেখানে প্রত্যেকটি বেশিরভাগ অপরাধই এরকম দেখা যায় যেখানে শুদ্ধ বৈষ্ণব তাকে অসম্মান করলে যেমন সাধু নিন্দা বৈষ্ণব অপরাধ হয়, তেমনি যিনি বৈষ্ণব নন তাকে বৈষ্ণব বলে সম্মান করলেও সাধু নিন্দা হয়। অতএব সেইভাবে শুদ্ধ বৈষ্ণবের কোনো কথা বুঝতে না পেরে কেবল তাদের চরণে অপরাধী করছে। আবার ব্রজে গেলে সেটা অধিকতর রূপে সম্ভব। কেন না সেখানে শ্রীল রূপ সনাতনের শিক্ষা বা তাদের মর্যাদা আমরা দিতে শিখিনি, কিন্তু তাদের মতো সেজেছে আর বলছে আমরা রূপানুগ, রূপ সনাতনের অনুগ, তাদেরকে আবার আমরা গিয়ে প্রণাম করছি। দরকার নেই বাবা, ব্রজে থাকেন, সম্মান করাই ভালো, কারো নিন্দা করব না, অপরাধ হয়ে যাবে, সবাইকে প্রণাম করো। বেশিরভাগ বৈষ্ণব রূপ। আর বর্তমান জগতেও যে শুদ্ধ বৈষ্ণবগণ আছেন তাদের কাছ থেকে ধাম, শ্রীধাম, শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ ভক্তি ইত্যাদির কথা না শুনে, নামাপরাধ ত্যাগ, অনর্থ মুক্তি এসবের কথা না শুনে সোজা একবারে সহজিয়াদের সঙ্গে বৈষ্ণবভাবে সঙ্গ করতে যাওয়া হচ্ছে। এতে শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধী হচ্ছে। আর বৈষ্ণব ব্রূপগুলি অর্থাৎ বৈষ্ণবের বেশে বৈষ্ণব বিদ্বেষী যারা, তাঁরা খুব সূক্ষ্মভাবে বৈষ্ণব নিন্দা করছেন। কিন্তু যারা বৈষ্ণব সেজেছেন, বিশেষ করে ধামে রয়েছেন, তাহলে তো সেখানে গিয়েই তো আমাদের একটা আলাদা ভাবনা থাকে, ও ধাম, বাপরে সাবধান, অপরাধ না হয়ে যায়। সেইখানে বেশিরভাগ বৈষ্ণব রূপরা প্রাকৃত সীমানার মধ্যে মনে করে যে আমরা ধাম প্রাকৃত এবং সেই প্রাকৃত ধামের প্রাকৃত সীমানার মধ্যে বাস করি, অতএব আমরা ব্রজবাসী। এই তাদের কাছে গিয়ে প্রণাম করা হচ্ছে, সম্মান করা হচ্ছে, তাদের কথা শোনা হচ্ছে, তো অনেক যায়, তাতে বৈষ্ণব অপরাধ হচ্ছে, শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ হচ্ছে। অতএব প্রভুপাদ যেখানে বলছেন তারা ইন্দ্রিয় তর্পণের খাতিরে শুদ্ধ বৈষ্ণবের কোনো কথা বুঝতে না পেরে কেবল তাদের চরণে অপরাধী করছে। এখানে ইন্দ্রিয় তর্পণের খাতিরে কেন বললেন? ইন্দ্রিয় তর্পণের খাতিরে অর্থাৎ আমার মন যেটুকু বুঝছে, আমি আমার ইন্দ্রিয়ের দ্বারা সংগৃহীত যে অভিজ্ঞতা সেইটি দিয়ে যাদেরকে বৈষ্ণব মনে করেছি, কিন্তু আসলে তারা অবৈষ্ণব বা বৈষ্ণব বিরোধী, অর্থাৎ বৈষ্ণব রূপ, তাদেরকেই বৈষ্ণব মনে করে তাদের কথা শুনছি এবং নিজের ভোগ সুবিধা হচ্ছে, কোথাও সম্মান পাচ্ছি, কোথাও ভালো খাবার পাচ্ছি, কোথাও ভালো জিনিস দেখতে পাচ্ছি, কোথাও লীলা কথা আদি শুনতে পাচ্ছি যেগুলিতে আমার অধিকারই নেই। শুদ্ধ বৈষ্ণবের কোনো কথা আমরা শুনি নাই, অতএব শুদ্ধ বৈষ্ণব তিনি ধাম সম্বন্ধে বলতে পারেন, তার কাছ থেকে শুনতে শুনতে কোনো সময় উৎকণ্ঠার কারণে তার কৃপায়, ভগবত কৃপায় কখনো শ্রীধাম সম্বন্ধে আমাদের ধারণা আসবে, সেইটি হওয়ার আগেই আমরা এইগুলি করছি। প্রভুপাদ তারপর বলছেন, কৃষ্ণ ভক্তের পূজাকারীর প্রতি শ্রী চৈতন্যদেব ও গোস্বামীগণের কৃপা হয়। গোস্বামীগণ এনারা সকলেই, ষড়গোস্বামী থেকে শুরু করে কবিরাজ গোস্বামীপাদ, নরোত্তম দাস ঠাকুর মহাশয়, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, সকলেই, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর এবং তার বিশিষ্ট শিষ্যগণ। এনাদের পূজাকারী, এনাদের বিশেষ সম্মানকারী, এনাদের পূজা কিভাবে হয়? এনাদের কথা শ্রবণের মাধ্যমে, শ্রবণ অনুকীর্তনের মাধ্যমে। এইটি যারা করেন তার প্রতি শ্রী চৈতন্যদেব এবং গোস্বামীগণ কৃপা করেন। এখন এই অভট্টাচার্য তার সঙ্গীকে নিয়ে বৃন্দাবন ঘুরে এলেন, তাহলে ওইখানেই তো হলো। তারপরে এসে বলছেন বাবাজি মহারাজকে যে আপনি আমার গুরুদেব, আমাকে আপনি কৃপা করুন। তখন বাবাজি মহারাজ তো অবশ্যই সন্তুষ্ট নন। এসে একজন কৃপা চাইছেন, বলছেন গুরুদেব, অনেক লোক হলে তো আহ্লাদিত হয়ে পারত, বাবা গুরু বলে সম্মান করে, দেখবেন কিরকম হাসবে।
তথাকথিত সেরকম লোক বাইরে বলবে না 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 আমি দিনহীন, আমাকে গুরুদেব বলবেন না, কিন্তু খুব হাসবে। সেই হাসি কখনো মুখে বেরিয়ে পড়তেও পারে, আবার কখনো মনের মধ্যেও থেকে যেতে পারে, কিন্তু খুব আনন্দ হবে। কিন্তু বাবাজী মহারাজ পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ তিনি কিন্তু বললেন, আমার কাছে তো আর রসগোল্লা সন্দেশ আদি নেই, লুচিপুরি নেই, টাকা পয়সা নেই। শেষে বললেন, যেটি পরবর্তী বিষয় থাকে সেটি অনেক সময় বলবান হয়, মিষ্টি কথা নেই। আমরা গতকাল আলোচনা করেছি এ নিয়ে, কিছুই নাই, এগুলোর কোনোটাই নেই, মিষ্টি কথাও নেই। বাবাজী মহারাজ মিষ্টি কথা বলেন না তো, বলেন কি? আমরা এতদিন পর্যন্ত যে কয়টি বিষয় পড়লাম সেখানে বাবাজী মহারাজ কাউকে তাড়িয়ে দিলেন, কেউ গা কাঁপতে কাঁপতে এলেন, গৌর রামানন্দের সংবাদের একটা বিশেষ সিদ্ধান্ত জানতে চাইলেন, সেখানে তিনি বললেন না, তিনি তিনি তাকে বললেন যে ওইসব কপটতা ছাড়ুন, কপট বন্ধুদের ছাড়ুন, শ্রী চৈতন্য এবং তার পার্শ্বদগণের ভক্তগণের একান্ত আনুগত্য করে তাদের চরণে ক্রন্দন করতে করতে অলক্ষ্যে ক্রন্দন করতে করতে প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রী চৈতন্য চরিতামৃত বিচার করতে করতে পড়ুন, তাহলে আপনি সব বুঝতে পেরে যাবেন। বলেননি তো? আরেকজন এসে ভাব দেখাচ্ছিলেন, তাকে যাও এখান থেকে, ক্ষণবিলম্ব না করে তাকে চলে যেতে বললেন। আবার এই মিষ্টি এনেছিলেন অভট্টাচার্য, তিনি আবার উকিল, বললেন না আমি মিষ্টি খাই না। তারপর জোরাজুরি করে তাকে বললেন যে ও আপনি যেখান থেকে এনেছেন সেখানে সেবা হয় না, খেলেনও না, তাকে স্পষ্ট কথা বলে দিলেন। আমাদের মনে আহা মিষ্টি নিয়ে এসেছিল, এনে রেখে দিলেই ভালো হতো, যদি নাও খাও বাবা রেখে দাও, তার মনে যেন কষ্ট না হয়, পরে চলে গেলে তুমি কাউকে দিয়ে দিও বা কিছু করো, এরকম আমরা ভাববো। বাবাজি মহারাজ না আমরা খাবো না, খাওয়াই আমি খাই না, সেবা হয় না। পাঁচটা জিনিস বলেছিলেন, মাছ মাংস খেয়ে বা ব্যভিচার করে বা অন্নাবিলাস যাদের আছে, অথবা প্রকৃত বৈষ্ণবে শুদ্ধ বৈষ্ণবে যাদের এখনো রতি হয় নাই, এবং বৈষ্ণব অবৈষ্ণব যারা চিনতে পারেন না, এই পাঁচ প্রকারের ব্যক্তির কাছ থেকে ভগবান কোনো কিছুই গ্রহণ করেন না। এদের প্রদত্ত বস্তু ভোগ দিলেও তা ভোগ হয় নাই, এবং এই রকম ব্যক্তি যদি পূজা আদি করেন তার পূজা ভোগ ইত্যাদি কিছুই হয় না। বাবাজি মহারাজ বললেন না স্পষ্ট করে। অতএব তিনি শুদ্ধ ভক্তির কথা বলেন, তিনি মনোধর্মকে কখনোই সমর্থন করেন না। আমরা মনোধর্মী, আমরা যত যাই বাইরে করে আসি, ইনি তো বৃন্দাবনাদি ধাম দর্শন করে এলেন, এসে বলছেন আমি আপনার শিষ্য, আপনি আমার গুরুদেব, আমাকে কৃপা করুন। তাকেও বলে দিলেন যে আমার কাছে তো এইসব নাই, আমার কাছে মিষ্টি কথাও নাই, কিছুই নাই, আমি কি করে কৃপা করবো, এগুলো থাকবে তবে তো কৃপা হবে। অর্থাৎ যারা বৈষ্ণব রূপ সাধু সেজেছেন তারা এইসব দিয়ে কৃপা করার অভিনয় করেন। এসছেন বা বৃন্দাবন এসছেন, বৃন্দাবন থেকে একটু রজ নিয়ে এসছেন, বৃন্দাবনের প্রসাদ নিয়ে এসছেন, বাহ বাহ খুব ভালো, আসুন বসুন, আপনি ওখানে একটু খাওয়া দাওয়া করুন, কি দেখলেন বলুন, কি কি শুনলেন বলুন, কার সঙ্গ করলেন বলুন, এইসব তো এখানে হয়। বাবাজি মহারাজ তো তাকে বললেন আমি কি করে কৃপা করব। তারপর বলছেন যে সকল গুরু, এখানে আবার সেই প্রশ্নসূচক চিহ্নটি আছে, আমরা আগে আলোচনা করেছি, কোনো শব্দের পরে আমাদের গুরুবর্গগণ যখন লিখিত রূপে প্রশ্নসূচক চিহ্ন দেন বন্ধনীর মধ্যে, তখন তার মানে তার আগে যে শব্দটি আছে সেটি প্রকৃত অর্থে নয়। যে সকল গুরু প্রশ্নসূচক চিহ্ন মানে প্রকৃত গুরু নন, তথাকথিত গুরু, গুরু ভ্রুব গুরু, লোক ঠকানো গুরু। যে সকল গুরু শিষ্যকে লুচি সন্দেশ খাওয়াইতে পারেন ও তাহাদিওকে বড় ভক্ত বলিয়া প্রশংসা করিতে পারেন, তাহারাই আজকাল গুরু হইবার ও কৃপা করিবার অধিকারী। লুচি সন্দেশ খাওয়াবেন, এসেছেন, আপ্যায়ন করলেন, কারণ এত সম্মান করে এসেছেন, ভালো একটা সুযোগ পাওয়া গেছে, আপ্যায়ন করে ভালো করে ভালো ভালো খাওয়াও, এবং আপনি খুব ভক্ত, আপনার খুব সৌভাগ্য, আপনি ধামে এতদিন ছিলেন, আহা, এইভাবে আপনি বড় ভক্ত, আর কোথাও তো যাননি, একবারে সোজা বৃন্দাবন ধামে গিয়েছেন। আপনি তো কাশ্মীরও বেড়াতে যেতে পারতেন, কন্যাকুমারিকাও যেতে পারতেন, বিদেশেও যেতে পারতেন, কিন্তু আপনি কোথাও যাননি, আপনি বৃন্দাবন গিয়েছেন, বড় ভক্ত, আপনার খুব ভজন আছে, আপনার খুব দর্শন আছে, আপনার খুব নামে নিষ্ঠা আছে, আপনার সাধুতে খুব ভক্তি আছে, ধামে খুব প্রীতি আছে, আপনি খুব ভক্ত, এইসব বলে তাদের প্রশংসা করতে পারেন, তাঁরাই আজকাল গুরু হবার এবং কৃপা করবার অধিকারী। আজকাল পণ্ডিতেরা আনুকূল্য শব্দের অর্থ বুঝিয়া নিয়েছেন, টাকা, সুন্দরী স্ত্রী, মিষ্টি কথা, এই সকল। পণ্ডিতেরা, পণ্ডিত যারা এই ভক্ত বলে নিজেদের পরিচয় দেন, পণ্ডিত যারা এই তথাকথিত গুরু, পণ্ডিত যারা প্রচারক, পণ্ডিত যারা মিশনারি থাকেন, পণ্ডিত যারা খুব বড় গৃহস্থ ভক্ত বলে সম্মান আছে, পণ্ডিত যারা সন্ন্যাসী, আচার্য, আচার্যদেব, আচার্যপাদ, গুরু ইত্যাদি বলে সম্মান রয়েছে, এই আজকালকার পণ্ডিতেরা আনুকূল্য, কিছু আনুকূল্য করুন, এই শিষ্যরা আসবে, তারপর যাদের সহানুভূতি আছে তারা আসবে, যারা ভালোবাসে তারা আসবে, এখনো দীক্ষা নেয় নাই পরে নেবে, খুব শ্রদ্ধা করে এরকম সব ব্যক্তি, তাদের কাছ থেকে কি আনুকূল্য নেব? অর্থকড়ি দেবেন, প্রণামী দিতে হয়, মোটা মোটা অঙ্কের প্রণামী তারা আশা করেন, মুখে না বললেও তারা না এত কেন দিচ্ছেন, থাক থাক আপনি তো সবসময়ই দেন, দু চারবার না দিলে তখন বিরূপ হয়ে উঠবেন। তারা বুঝে নিয়েছেন আনুকূল্য কি, আনুকূল্য শব্দের অর্থ বুঝিয়া নিয়েছেন কি, টাকা, সুন্দরী স্ত্রী, মিষ্টি কথা, এই সকল। টাকা পয়সা দাও, ভালো সম্পর্ক থাকবে। আর অনেকের তো ব্যভিচার আছে, বেশিরভাগই তাই। হৃদয়ে প্রেম উদিত হয়েছে এবং সেই কারণে সংসার পরিত্যাগ করে হরিভজন মাত্র করছেন, তিনি প্রকৃত সন্ন্যাসী। আর বাড়িতে ঝামেলা হয়েছে বা সংসারের ঝক্কি নেওয়ার দরকার নেই বা কিছু করতে পারলাম না, চলো একটু বৈরাগ্য করে আসি, এই বলে যারা মর্কট বৈরাগী হয়েছেন তাদের মধ্যে এখনো ভোগ পিপাসা আছে, বিভিন্ন প্রকার ইন্দ্রিয় ভোগ, আর তার মধ্যে আবার উপস্থ বেগ, অর্থাৎ এই স্ত্রী পুরুষের ভোগ। সেই জন্য বাবাজি মহারাজ এখানে বললেন টাকা, সুন্দরী স্ত্রী আর মিষ্টি কথা। টাকা অর্থাৎ কনক, সম্পদ, সুন্দর স্ত্রী অর্থাৎ কামিনী, আর মিষ্টি কথা এইটা প্রতিষ্ঠা, যে ভালো কথা বললে বলবে হ্যাঁ সাধুর কথাটি শুনলেই বুক জুড়িয়ে যায়, এত কষ্ট নিয়ে যাওয়া হয়, এই সাধুর কাছে গেলেই একদম মনটা খুব ঠান্ডা হয়ে যায়। প্রকৃত সাধু যারা তাদের হরিকথা অপ্রাকৃত ভাবনা যাদের এসছে তাদের কাছে মিষ্টিই লাগবে। কিন্তু আমরা যারা বদ্ধ জীব, আমরা যদি প্রকৃত সাধুর কাছে যাই, বলে না চ্যাটাং চ্যাটাং কথা, খুব কটু কথা, কড়া কথা, ভাষা খারাপ, ব্যবহার খারাপ, এই রকম লাগবে। এর আগে যে বললেন কটু কথা, একজন গৃহস্থ ভক্ত বাবাজি মহারাজের কাছে আসতেন, শ্রবণ কীর্তন করতেন, তারপরে একদিন দুই একটি কটু কথা শুনে আর আসা বন্ধ করে দিলেন। এরকম লোক অনেক আছে। প্রভুপাদের উপদেশ আদি শুনতে গিয়েও অনেকে আসা বন্ধ করে দেন, অন্য কিছু করেন, অর্চন করেন, কীর্তন করেন, ধামে বেড়াতে যান, অন্য সঙ্গ করেন, এসব তো করা যায়। প্রভুপাদের উপদেশ ভালো লাগে না, কটু কথা লাগে। সেই প্রসঙ্গে আমরা শুনেছিলাম বাবাজি মহারাজের ঘটনায় যে একজন ওই আশা বন্ধ করেছিল দুই একটি কটু কথা শুনে, তার কাছে কটু কথা লেগেছিল, কারণ বাবাজি মহারাজ স্পষ্ট বক্তা, অপ্রাকৃত শব্দের বক্তা। আমরা মনোধর্মী, অপ্রাকৃত শব্দ আমাদের ভালো লাগবে না। দেখছেন না কত রকমভাবে আমরা ছলনা করছি, কেউ অর্চনের ছলনা করছি, কেউ আরতির ছলনা করছি, কেউ পূজার ছলনা করছি, কেউ নিজের ব্যস্ততার ছলনা করছি, কেউ নিজের সেবার ছলনা করছি, কেউ ধাম যাওয়ার ছলনা করছি। এইগুলি সবই হরিভক্তি থেকে, হরি শ্রী হরিকথা শ্রবণ থেকে ছুটি পাওয়ার এক একটি উপায়। আমি তো আসতে পারবো না, কেন? আমি তো এখন ধামে যাচ্ছি, ভালো কথা। আমি তো এখন আসতে পারবো না কেন? এখন গুরুস্থানে যাচ্ছি। আমি তো এখন আসতে পারবো না কেন? না আমি এখন অর্চনাদি করছি, আমার বিশেষ সেবা আছে, আমি তো আসতে পারবো না, এরকম একজন বলছেন। যতটুকু সময় পাই আমি হরিনামের চেষ্টা করি। বাবাজি মহারাজের এই শিক্ষা থেকে গত কয়েকদিন আগে আমরা শুনলাম, বাবাজি মহারাজ বললেন, হরিকথা শ্রবণ সাধুসঙ্গ পরিত্যাগ করে যদি নির্জনে হরিনাম করার প্রচেষ্টা করা হয়, আর সেখানে যদি সাধুসঙ্গ আর হরিকথা শ্রবণের ব্যবস্থা না থাকে, তাহলে মায়া জড়িয়ে ধরবে। কি করলে? ওই নির্জন ভজন অর্থাৎ হরিনাম করতে গেলে। প্রভুপাদের উপদেশামৃত পত্রাবলী ইত্যাদি কোনো গ্রন্থ কোনোদিন সঙ্গ করেননি, কিন্তু হরিনামে তার খুব রুচি হয়ে গিয়েছে, ভালো। কিন্তু বাবাজি মহারাজ তা বলেননি। বাবাজি মহারাজ বলেছেন, যদি সর্বদা সাধুসঙ্গ এবং হরিকথার সুযোগ না থাকে এবং সেই সব পরিত্যাগ করে নির্জন ভজন করা হয়, এই ব্যক্তি তাই বলেছিলেন, আপনি কি এখন নির্জন ভজন করছেন? বাবাজি মহারাজ জিজ্ঞেস করলেন, বললেন হ্যাঁ। সাধুর কাছে এসে বুকে ব্যথা পাওয়ার চেয়ে, মনে কষ্ট পাওয়ার চেয়ে নিজে নিজে আলাদা করে হরি হরিভজন করাই ভালো, অর্থাৎ হরিনাম করাই ভালো। সেখানে বাবাজি মহারাজ বললেন, যদি সাধুসঙ্গ আর শ্রবণ না থাকে, নির্জনভাবে হরিনাম করতে গিয়েও মায়া জড়িয়ে ধরবে, বিষয় চিন্তা আসবে। ধন্যবাদ, প্রণাম। কারো যদি কিছু বলার থাকে বলতে পারেন।